কিন্তু সেরা তোরা আইবেন, খাইবেন, মজা বুঝিবেন।
শুক্রবার পাচ্ছেন আমাদের কাছ থেকে স্পেশাল চিকেন দম বিরিয়ানি।
কি আছে সাইয়ো আর বাংলা কি আছে সাইয়ো।
চিটাগাং বলতে মেজবানি হলে ঐতিহ্যবাহী মেজবান ন বুঝো, হ্যাঁ মেজবানি তো হ্যাঁ আগে উরুস বিরিয়ানি, হ্যাঁ নতুন নতুন আপডেট হল এই উরুস বিরিয়ানি খাইতে আইলাম আজি এসে ন বুঝো না ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগে। অন্যান্য বা খানার দোকান তোমার যারা উরুস মানে ভালো, নতুন হিসেবে সার্ভিসও ভালো, খানার মান অনুযায়ী ভালো, বুঝছেন না? তারপর ইনশাল্লাহ এইগুলো ধরে রাখলে যারা সাফল্যতা কামনা করে। প্রাইস হলে এক প্লেট 120 টাকা, বেশিও নয়, খুব রিজনেবল প্রাইসে তারা রাখছে।
আপনারা যারা খাইতে যাচ্ছেন এখানে বদ্দাহাটে চলে আসবেন শাহাজি উরুস বিরিয়ানির হাউসে। এখানে বিরিয়ানিটা অসাম, একদম অনেক।
হ্যাঁ, খানাটা অনেক ভালো হয়েছে। বিরিয়ানি, উরুস বিরিয়ানি খানা ভালো লাগে, অন্য অন্য থেকে ভালো। 120 টাকা, অনেক ভালো।
আমাদের এখানে মেজবানি, তারপর উরুস বিরিয়ানি, হ্যাঁ ফুল প্যাকেজ পাবেন। তার হ্যাঁ একজনের প্রতিজন আছে, তারপর ছয়জনই প্যাকেজ আছে, তিনজনই প্যাকেজ আছে। হ্যাঁ এই ধরনের আইটেম প্রতিদিন পাবেন। হ্যাঁ এমনি গিয়া উরুস বিরিয়ানি হচ্ছে 120 জনপ্রতি, আর গিয়া মেজবানি হচ্ছে 210 জনপ্রতি, প্রতিদিনের জন্য 20 টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ জনপ্রতি। হ্যাঁ আসবেন, সবাই আসবেন। হ্যাঁ সব সময় খাবারের মান ভালো থাকবে সব সময় আমাদের থেকে।
বহদ্দারহাট শাহাজি উরুস বিরিয়ানি নামের নিয় ভাতঘর পরিচিত আছিল এবং মামা বাগিনা ভাতঘর পরিচিত আছিল সবি সদরের। এখন শাহাজি উরুস বিরিয়ানি নামে আরা নতুনভাবে উরুস বিরিয়ানি এবং শাহাজি উরুস বিরিয়ানি নাম দিয়ে না আরা চালু করছি। ওনারা বেকুনে জানন সবি সদর এবং ইউনুস সদর ইগিন নাম করা আছিল। এই বিগত এক যুগ ধরে তারা ব্যবসা করে আইর এবং ইতারা শাহাজি ভক্ত। তো এই তারা শাহাজি উরুস বিরিয়ানির নামে ভালোভাবে কাস্টমার সার্ভিস দিবেলে উগ্র সেবামূলকভাবে গড়িয়ে এনে প্রতিষ্ঠান করে। তো ওনারা বেকুনের আমন্ত্রিত বহদ্দারহাট মোড় কাশবনের পাশে শাহাজি বিরিয়ানি, তো ওনারা আইবেন এবং আরা মোটামুটি ভালো সার্ভিস পাই এবং কাস্টমারও ভালো সার্ভিস লর, ভালো কিছু আশা করি আরা গড়ির ওনারা আইবেন এই আশা রাখির।
আমাদের বহদ্দারহাট শাহাজি উরুস বিরিয়ানির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের আজকের মেনু হচ্ছে উরুস বিরিয়ানি এবং মেজবানি এবং প্রতি শুক্রবার খাসির স্পেশাল তেহরি।